আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি, কারণ সেলফ my business platform থেকে আপনারা বলেন যে ইনকাম হয় না, ইনকাম জেনারেট করতে পারেন না, আসলে সঠিক গাইডলাইন পান না, এই জন্য আপনারা কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন না। সো সেইখান থেকে আমি চলে যাচ্ছি আমার উপার্জিত পয়েন্টে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আবারও উনিশশো ছত্রিশশো টাকা আমার ইনকাম হয়ে গেছে আমার উপার্জিত পয়েন্টে। সো এইখান থেকে আমি আমার নিজের প্রয়োজনে কিছু টাকা উত্তোলন করব। আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখিয়ে দেবো সেলফ my business platform থেকে কিভাবে টাকাগুলো উত্তোলন করবেন। এইখান দেখেন নিচে দেখা আছে উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্টোরি বলে একটা অপশন আছে। এইখানে যদি যাই দেখেন আমি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত যে ইনকামগুলো জেনারেট করি সেই ইনকামের টাকাগুলো আমি কি করি বিকাশের মাধ্যমে কিন্তু উইথড্র নিই। এইখানে দেখেন ছত্রিশশো টাকা, পাঁচশত বিশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা, এরপর দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা, এক হাজার বিশ টাকা, পাঁচ হাজার টাকা। এইভাবে প্রতিনিয়ত আমি কী করছি এই সেলফ my business platform থেকে আমার টাকাগুলো উত্তোলন করছি। এরপর যদি দেখেন আমি টাকাগুলো যদি উত্তোলন করতে চাই, যেহেতু আমার টাকা উত্তোলন করবো, এখান থেকে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন বলে একটা অপশন আছে, আমি এই বাটনে চাপ দিয়ে দিয়েছি। এরপর দেখেন বিকাশ বলে একটি অপশন আছে, এখানে গেলাম, আমার বিকাশ নাম্বারটা এখানে আমি দিয়ে দেব। আমার বিকাশ নাম্বারটা এখানে দেওয়া শেষ। আমি যেহেতু এক হাজার চল্লিশ টাকা উত্তোলন করবো, আমি এক হাজার চল্লিশ টাকা এখানে দিয়ে দিয়েছি। সব কিছু ঠিক হলে এখান থেকে আমি কি করবো, আমি সাবমিট বলে যে অপশনটা আছে এখানে আমি চাপ দিয়ে দেবো। এখানে আমি সাবমিট অপশনে চাপ দিয়ে দিলাম। এখন দেখেন যেই অ্যাকাউন্টে, অর্থাৎ আমার সেলফের যে অ্যাকাউন্ট আছে, যে নাম্বার দিয়ে ওই নাম্বারে কিন্তু আমার একটা অফিস থেকে ছয় ডিজিটের কোড পাঠানো হয়েছে। এই নাম্বারটি আমি এই কোডটি ওটিপি কোডটি কী করব, কপি করে এই যে ওটিপির বসান এখানে বসিয়ে দিলাম, পেস্ট করে দিয়ে এরপর দেখেন আমারও একটা অপশন দিয়েছে, আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান? আমি যেহেতু উত্তোলন করতে চাই, ইয়েস, আমি